হ্যালো everyone, সবাইকে গুড মর্নিং। সকালবেলা ঘুমের থেকে উঠে বারান্দায় গিয়ে আমার এই ফুল দুইটা দেখে খুব ভালো লেগেছে, মানে আজকে ফার্স্ট ফুটে উঠেছে দুইটা একসাথে। তারপরে তো সকালবেলা আমি এটা নাস্তা হিসেবে খেয়ে নিচ্ছি। রামেনটা সকালের নাস্তায় খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার বাসার নিচে, মানে আন্দোলনের যে মিছিল হচ্ছে সেটা শুনেই মেরাজ আর হচ্ছে মেরাজের বাবা নিচে চলে গেছে। তো মাশফিক বেবি খুব চিৎকার শুরু করে দিয়েছে, সেও যাবে। তো আমি মাশফিক বেবিকে নিয়ে নিচে এসেছি, এসে দেখতেছি বিশাল লাইনের হচ্ছে মিছিল যাচ্ছে, মানে শেষই হচ্ছে না, এত লম্বা, এত স্টুডেন্ট ছিল এখানে। তো মাশফিককে নিয়ে আমি নিচে এসেছিলাম, মানে আমাদের বাসার সবাই আর কি নিচে নেমে এসেছিলো, সবাই একসাথেই আমার নিচে নামা হয়েছিল আর কি। আর হচ্ছে যে মাশফিক বাসার নিচে আসলে আর উপরে এখন যাবে না, তো তাকে নিয়েই আমি এখানে তার জন্য ওয়েট করতেছিলাম যে তাকে নিয়ে আমি উপরে চলে যাব, গিয়ে আমার আবার রান্না করতে হবে। এর ভিতর আবার আকাশ এত বেশি মেঘ করেছে, মানে বৃষ্টি আসবে আর কি, পুরোটা মেঘ কালো হয়ে গেছে। আর হচ্ছে যে বৃষ্টি দেখলে আমার ভালোই লাগে, বৃষ্টি দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর আকাশটা, পরিবেশটা ভীষণ সুন্দর হয়েছিল। আজকে আমার খুব বেশি ভিজতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ছোট ছোট বাচ্চা, মানে ওরা তো আমার সাথে ওরাও ভিজতে যাবে, সেজন্য আমি আর ভিজিনি। তো ওই যে পাঁপড় ভাজা নিচে এসেছিলো সেটা কিনে নিয়ে আমি বাসায় চলে এসেছি। আর হচ্ছে আজকে দুপুরে রান্নার জন্য এটা হচ্ছে বেলে মাছ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে চচ্চড়ি করে নেব। তো সেটা আমি রেডি করে চুলায় বসিয়ে দিলাম। আর হচ্ছে যে মেরাজের বাবা সকালবেলা কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো আসলে আমার খোলা হয়নি, এইভাবেই রাখা হয়েছিল। তো এগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি, মানে জিনিসপত্রের এত বেশি দাম, সব কিছু অল্প অল্প করেই নিয়ে এসেছে। আর হচ্ছে এখানে আমি ভাতটা উঠিয়ে দিয়েছি, ভাতে মানে বলক হয়ে গেছে, কিছুক্ষণের ভিতর হয়ে যাবে। আর এদিকে হচ্ছে যে আমার তরকারিটাও খুব সুন্দর হয়ে গেছে, মানে আমি হালকা একটু চাপা চাপা ঝোল রাখবো এরকম আর কি। আর তারপরে তো আমি গোসল করে এসে এখন আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। পছন্দের মাছ হচ্ছে এইটা বেলে মাছ। আসলে আমি নদীর ছোট ছোট সব মাছগুলো আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে, বড় মাছের চাইতে ছোট মাছের প্রতি একটু আসক্তি বেশি। আর হচ্ছে এটাতে একটু ঝাল বেশি দিয়েছি, আমার কাছে মনে হয় এই টাইপের মাছগুলোতে ঝাল একটু বেশি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আসলে খুবই মজার একটা মাছ এটা। তো এই তো খুব মজা করেই খাচ্ছি। আর হচ্ছে মেরাজকে খেতে দিয়েছিলাম, সে ভাতটা ঠিকঠাক মতো খেলো না, চলে গেছে টেবিল থেকে উঠে, তো আমি খেয়ে নিয়েছি। আর হচ্ছে আরেকটা তরকারি রান্না করেছিলাম যেটা আমার ডেইলি কম্পালসারি থাকে, সেটা হচ্ছে যে সবজি। তো এখানে আমি পেঁপে, তারপর হচ্ছে পটল, ঢেঁড়স সব সবজি মিক্স করে একটা সবজি রান্না করেছিলাম। আমি আসলে সবজি ছাড়া চলতেই পারি না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।